এমন আগুন যা দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তীব্র হবে মানুষ তাতে জ্বলে পুড়ে যন্ত্রণায় ছটফট করবে কিন্তু মৃত্যু ঘটবে না সেখানে এমন ভয়ঙ্কর ঠান্ডা থাকবে যে মানুষ বরফের মতো জমে যাবে সেখানে খাবার হিসেবে দেওয়া হবে কাঁটাযুক্ত বিষাক্ত জাক্কুম ফল যা খেয়ে মানুষ যন্ত্রণায় ছটফট করবে গ্লাস দিয়ে তাদেরকে পান করানো হবে ফুটন্ত পানি দুর্গন্ধযুক্ত রক্ত পুজ হ্যাঁ বন্ধু এটা সেই ভয়াবহ জাহান্নাম যা প্রতিটি অপরাধীকে ফেস করতে হবে আসুন এই ভিডিওতে সেই জাহান্নামের শুরু থেকে শেষ পর্যন্ত গল্প শুনে আসি যার প্রতিটি কথা কোরআন ও হাদিস থেকে নেওয়া কিন্তু দৃশ্যগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের কল্পনা শক্তির তৈরি ইসরাফিল আলাহসালাম প্রথমবারের মতো একটা দীর্ঘ গভীর শ্বাস নিলেন তারপর ঠোঁট ছুরিয়ে দিলেন শিঙায় অতল গহবর থেকে উঠে এলো শিঙার শব্দ ভয়াবহ হাড় কাঁপানো শব্দ প্রথমে তাতে কেঁপে উঠল মক্কাল মুকাররামা তারপর সেই ঢেউ ছড়িয়ে পড়ল মদিনাল মুনাতে আবৃত করল মসজিদে নববীর প্রতিটি ইঁট প্রতিটি স্তম্ভ কাঁপল ইস্তাম্বুল দুলে উঠল ঐতিহাসিক আয়া সোফিয়া লন্ডনে থেমে গেল বিগ ব্যানের সময় নিউ ইয়র্কের আকাশচুম্বী দালানগুলো গর্জে উঠল ভয়ের কম্পনে টোকিওতে যন্ত্রপাতি ছিন্ন ভিন্ন হয়ে পড়ল একই মুহূর্তে গোটা পৃথিবীর প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়ল সে বিকট শব্দ আকাশের তারারা একে একে নিভি যেতে লাগল সেই দীপ্তিমান সূর্য ডুবে গেল অদৃশ্য অন্ধকারে আর চাঁদ ভেঙে টুকরো টুকরো হয়ে গেল আকাশের বুকে মুহূর্তেই সমগ্র মহাবিশ্ব এক বিশাল কবরস্থানে রূপ নিল নেমে এলো নীরব নিস্তব্ধতা সবকিছু সম্পূর্ণ অন্ধকার সবকিছু মৃত্যুকোলে ঢলে পড়েছে সবকিছু আচ্ছাদিত হয়ে গেল সুজু আল্লাহ অবশিষ্ট রইলেন ঘোষণা আসল আজ কার জন্য রাজত্ব কিন্তু কেউ উত্তর দিল না কতক্ষণ স্থায়ী হল এই ভয়াবহ নিরবতা চল্লিশ বছর নাকি চল্লিশ দিন নাকি চল্লিশ ঘন্টা কেউ জানে না কারণ সময়ও থেমে গেছে স্থানও বিলীন হয়ে গেছে শুধু আল্লাহ জানেন এই অপেক্ষার দৈর্ঘ্য কত হবে মৃতরা মিশে গেছে মাটির সঙ্গে হাড়গুলো মিশে গেছে ধুলায় চুলগুলো পচে গেছে নুখেরও অস্তিত্ব নেই কিন্তু আত্মাগুলো আত্মাগুলো এখনও অপেক্ষায় আছে বারজাকের জগতে তারা অপেক্ষা করছে কারুর জন্য কবরের শাস্তি কারুর জন্য কবরের নেয়ামত কিন্তু সবাই সবাই অপেক্ষায় তারপর এলো সেই পবিত্র মুহূর্ত দ্বিতীয় আদেশ প্রতিদ্রণিত হল সিঙায় আবার ফুঁদাও ইসরাফিল ফলে ইসরাফিল নিলেন দ্বিতীয়বার গভীর শ্বাস কিন্তু এবার তা ভিন্ন এবার তা জীবনের শ্বাস এবার তা পুনরুত্থানের শ্বাস ইসরাফিল দ্বিতীয়বারের মতো সিঙ্গায় ফু দিলেন শব্দ ছড়িয়ে গেল সর্বত্র পৃথিবী ফেটে যেতে লাগল প্রচণ্ড শব্দে এক এক করে কবরগুলো খুলে গেল ভেতর থেকে উঠল হাত তারপর বাহু তারপর মাথা হাড়গুলো একে একে জোড়া লাগল মাংস জুড়ে গেল হাড়ের সঙ্গে চুল গজিয়ে উঠল মাথায় চোখ বসে গেল চোখের কোটরে প্রতিটি মানুষ দাঁড়িয়ে গেল একে একে ধুলো মাটিতে ঢাকা অবাক নগ্ন ভীত আর কাঁপছে তারা জিজ্ঞেস করল কে আমাদের ঘুম থেকে জাগালো। তারপর তারা মনে করল সেই ভয়াবহ সত্য তারা বলতে লাগল হায় আফসোস আমাদের নবীগণ সত্য বলেছিলেন এটাই সেই প্রতিশ্রুতি যা দয়াময় আল্লাহ দিয়েছেন এই চিৎকার ছড়িয়ে পড়ল চারদিকে প্রতিধ্বনিত হল আর্তনাদ কিন্তু এখন এখন অনেক দেরি হয়ে গেছে ভয়ঙ্কর ভয় বিরাজ করছে সবখানে তারা পালানোর জায়গা খুঁজছেন কিন্তু নেই তারা লুকানোর জায়গা খুঁজছেন কিন্তু তাও নেই তারপর দূর থেকে ভেসে আসছে কণ্ঠস্বর ফেরেস্তাগণ বললেন ধরো সবাই হাসরের ময়দানে যাও এই আদেশ শুনে মানুষ যেন পালহারা ভেড়ার পাল টেনে নেওয়া হচ্ছে একে একে দলবদ্ধভাবে ভাবে কাঁপতে কাঁপতে হাঁটছে শ্বাস আটকে যাচ্ছে হৃৎপিণ্ড দ্রুত কাঁপছে তারা ফিস ফিস করছে ইয়া রাব্বি ইয়া রাব্বি কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে যখন সুযোগ ছিল দুনিয়ায় তখন তারা নামাজ পড়েনি তখন তারা আল্লাহকে মনে রাখেনি এখন মনে পড়ছে কিন্তু খুব দেরি হয়ে গেছে এদিকে হাসরের ময়দান পৃথিবীর মতো বিস্তৃত বরং আরও প্রশস্ত কোটি কোটি মানুষ অসংখ্য প্রাণ একত্রে আদম সালাম থেকে শেষ নবজাতক পর্যন্ত সবাই এখানে উপস্থিত অসংখ্য ভিড় শ্বাস নেবার জায়গা নেই চলাফেরার জায়গা নেই মানুষ ভয়ে একে অপরকে চেপে ধরছে সূর্যকে কাছে আনা হয়েছে ঠিক মাথার ওপরে শুধু এক মাইল দূরে কি অসহ্য তাপ শরীর থেকে ঘাম ঝরছে অবিরত কেউ তাদের গোড়ালি পর্যন্ত ঘাড়ে ডুবে আছে এরা সামান্য পাপী কেউ হাঁটু পর্যন্ত ডুবে আছে এরা মাঝারি পাপি কেউ কোমর পর্যন্ত ডুবে আছে এরা অনেক পাপি কেউ গলা পর্যন্ত ডুবে আছে এরা মারাত্মক পাপি কেউ ঘামের মধ্যে মুখ নাক ঢেকে আছে এরা সবচেয়ে ভয়ঙ্কর পাপি তারা ঘামে ডুবে যাচ্ছে কিন্তু মরতে পারছে না কারণ মৃত্যু আর নেই এই শাস্তির মধ্যে মধ্যেই সময় অতিবাহিত হচ্ছে বছরের পর বছর কেটে যাচ্ছে তবুও তারা দাঁড়িয়ে হাসরের ময়দানে হাজার বছর গেল দুই হাজার বছর গেল তিন হাজার গেল পাঁচ হাজার গেল দশ হাজার গেল এইভাবে পঞ্চাশ হাজার বছর চলে গেল তবুও তারা অপেক্ষায় তারা কাঁচছে ইয়া রাব্বি ইয়া রাব্বি আমাদের বিচার শুরু করো না এখনি এই অপেক্ষা শাস্তির চেয়েও কঠিন আমাদেরকে জাহান নামে নিক্ষেপ করো কিন্তু তবুও এই অপেক্ষা শেষ করো আমরা আর পারছি না কিন্তু আল্লাহ যিনি ন্যায় বিচারক তাদেরকে অপেক্ষায় রাখলেন কারণ দুনিয়ায় তারা তার আদেশকে অপেক্ষায় রেখেছিল তারা সালাত বিলম্ব করেছিল তারা তওবা পিছিয়ে দিয়েছিল আর আজ তারাই অপেক্ষায় এমন সময় জাহান্নামের আগমন হঠাৎ দূর থেকে একটা ভয়ঙ্কর শব্দ ভেসে এল হাজার বিস্ফোরিত হচ্ছে যেন ভূমিকম্প একসঙ্গে ঘটছে লক্ষ্য শব্দ ক্রমশ তাদের কাছে আসছে। মানুষ কানে দিচ্ছে কিন্তু কোনো লাভ নেই শব্দ তাদের হাড় কাঁপিয়ে দিচ্ছে অস্থি মজ্জায় ঢুকে যাচ্ছে তারপর দূর থেকে দেখা দিল জাহান্নাম ভয়ঙ্কর জাহান্নাম সত্তর হাজার শৃঙ্খল দিয়ে বাঁধা প্রত্যেক শৃঙ্খলে সত্তর হাজার ফেরেস রাস্তা টেনে আনছে নাম যেন জীবন্ত দানব রাগান্বিত ক্ষুধার্থ আর বুনো মানুষকে দেখে সে আরও দ্রুত ছুটতে চায় শৃঙ্খল টেনে ধরে আছে ফেরেশ অত্যন্ত কষ্টে জাহান নাম গর্জে উঠছে সে মানুষকে কেটে চায় যখন হাসরের মাঠের আসে তার ক্রোধ আর ধরে রাখা যায় না হঠাৎ ভেতর থেকে বের হল একটি পাহাড়ের মতো আকারের জ্বলন্ত দাও দাও করা আগুন বিদ্যুতের গতিতে হাসরের মাঠের দিকে ছুটে এলো কয়েক সেকেন্ডের মধ্যে মানুষের কাছে পৌঁছে গেল সেই আগুন দেখে মানুষ পাগল হয়ে গেল তারা দৌড়াতে লাগলো কিন্তু কোথায় সেই জায়গা তো নেই যেদিকে দৌড়াচ্ছে আগুন ওখানেই যেদিকে তাকাচ্ছে আগুন সেখানেই তারা লুকিয়ে যাবার জায়গা খুঁজছেন নিজেদের মাটিতে ছুঁড়ে ফেলছেন কিন্তু আগুন থেমে নেই এগিয়ে আসছেই অবিরত মাত্র কয়েক সেকেন্ড বাকি এর মধ্যেই এটি পুড়িয়ে ফেলবে সমগ্র হাসরের ময়দান কোটি কোটি মানুষ ছাই হয়ে যাবে কিন্তু সেই শেষ মুহূর্তে আসমান থেকে নূরের ঝলক নিয়ে আসবেন জিব্রাইল তার হাতে একটি ছোট পাত্র ভেতরে স্বচ্ছ এক তরল পানি তিনি সেই তরল ঢেলে দিলেন সেই বিশাল অগ্নিখণ্ডের ওপর সঙ্গে সঙ্গে উঠল ঘন বাষ্প আগুন তাৎক্ষণিক নিভে গেল ফলে বরফ শীতল এক পাথরে পরিণত হলো। কোটি কোটি মানুষ একই মুহূর্তে গভীর শ্বাস নিল যেন তারা বেঁচে গেল কিন্তু এটি শেষ রক্ষে ছিল না মানুষ হতবাক হয়ে জিজ্ঞেস করল ওটা কি তরল পানি ছিল কিভাবে এত ভীতিকর আগুন নিভে গেল তখন জিব্রাইল আলহিসাম বললেন ওটা ছিল তোমাদের চোখের জল দুনিয়ায় যে চোখের জল তোমরা ফেলেছিলে রাতের বেলায় সালাতে কাঁদতে কাঁদতে আল্লাহর ভয়ে তার ভালোবাসায় নিজের গুনাহের অনুশোচনায় কোরআন পড়তে গিয়ে আজান শুনতে গিয়ে মায়ের বাবার জন্য দোয়া করতে গিয়ে এটা সেই পবিত্র অশ্রু এগুলোই এই আগুন নিভিয়েছে তোমাদেরকে রক্ষা করেছে কিন্তু তা কেদল অল্প সময়ের জন্য তখন মুমিনরা আনন্দে কেঁদে বলল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর কাফেররা ভয়ে কাপ্পি আরো বেশি কারণ তাদের কোনো অশ্রু নেই ফলে তাদের রক্ষাকারীও নেই অতপর হিসাবের সময় এসে গেল নাম ধরে ডাকা হচ্ছে এক একে যার নাম ডাকা হয় সে কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে আসে ভয়ে হৃৎপিণ্ড ফেটে যাওয়ার মতো অবস্থা হয়ে আসে মহান আল্লাহ তার হাতে দেন হিসাবের বই এটাই জীবনের চূড়ান্ত যে সৎকর্ম সিদ্ধান্ত করেছে তার বই ডান হাতে দেওয়া হয় সে আনন্দে বলে ওঠে নাও পড়ো আমার হিসেব আমি নিশ্চিত ছিলাম আমাকে হিসেব দিতে হবে আর যে মন্দ কর্ম করেছে তার বই দেওয়া হয় বাম হাতে পেছন দিক থেকে সে উন্মাদ হয়ে চিৎকার করে ওঠে হায় আফসোস যদি আমাকে বইটা না দেওয়া হতো যদি আমি আমার হিসেব না জানতাম তখন মানুষ ভয়ে ভয়ে হতাশায় মিথ্যা বলল ইয়ারাব আমি কিছুই করি নাই ইয়ারাব আমি জানতাম না ইয়ারাব আমি নির্দোষ ইয়ারাব এটা আমার ছিল না আমি খেয়াল করিনি তখন আল্লাহ বললেন মিথ্যা বলো না তোমরা সত্য লুকাতে পারবে না সবকিছু লেখা আছে সবকিছু সংরক্ষিত আছে তখন হঠাৎ মানুষের মুখ সিল করে দেওয়া হলো কিন্তু মানুষের হাত কথা বলতে শুরু করলো মুখ নেই কিন্তু শব্দ আসে ইয়ারাব এই হাতে সে টাকা চুরি করেছে ইয়ারাব এই হাতে সে হারামে হাত দিয়েছে ইয়ারাব এই হাতে সে জুলুম করেছে পা সাক্ষ্য দিল ইয়ারাব এই পা দিয়ে সে দৌড়ে গিয়েছে গুনাহের পথে ইয়ারাব এই পা দিয়ে সে গিয়েছে জুলুমে ইয়ারাব এই পা দিয়ে সে যায়নি মজ চোখ জানাল ইরব এই চোখ দিয়ে সে হারামের দিকে তাকিয়েছে ইয়ারব এই চোখ দিয়ে সে নোংরা ছবি দেখেছে কান বলে উঠল ইয়ারব এই কান দিয়ে সে হারাম শুনেছে ইরাব এই কান দিয়ে সে গিবৎ শুনেছে জিভা বলে উঠল ইয়ারাব এই জিভা দিয়ে সে মিথ্যা বলেছে ইয়ারাব এই জিভা দিয়ে সে গিবত করেছে ইয়ারাব এই জিভা দিয়ে সে গালাগাল করেছে মানুষ হতবাক হয়ে গেল নিজের অঙ্গপ্রত্যঙ্গই তাকে ধোকা দিচ্ছে তারা আক্ষেপে নিজেদের চামড়াকে বলল তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিলে তারা উত্তর দিল আল্লাহ যিনি সব কিছুকে কথা বলান তিনি আমাদেরও কথা বলা এভাবে সত্য প্রকাশ হয়ে গেল পুরোপুরি কিছুই আর বোপন থাকল না সে আর মিথ্যা বলতে পারল না সে আর অস্বীকার করতে পারল না কারণ তার নিজের দেহ সাক্ষ্য দিয়েছে অতপর প্রত্যেক কাজে ন্যায় বিচার হবে অতি সামান্য ভালো কাজেরও প্রতিদান পাবে অতি সামান্য মন্দ কাজেরও শাস্তি পাবে কিছু বান্দাকে আল্লাহ ক্ষমা করলেন তার রহমতে তার করুণায় কিন্তু অধিকাংশ যাবে জাহান্নামে নামে আদম সন্তানের প্রতি এক হাজার নয়শো নিরানব্বই জন যাবে নামে এভাবে হিসাব শেষ হলো। এবার আসলো বিচ্ছেদের সময় মানুষকে লোহার শৃঙ্খল গলায় হাতে পায়ে দিয়ে ভেড়ার পালের মতো টেনে নেওয়া হচ্ছে জাহান্নামের দিকে তারা কাঁদছে মিনতি করে ইয়ারাব আমাদের আরেকবার সুযোগ দাও আমাদেরকে দুনিয়ায় ফিরিয়ে দাও আমরা নিজেদের ঠিক করব আমরা ভালো হয়ে যাব কিন্তু না অনেক দেরি হয়ে গেছে আর এমন সুযোগ নেই ফেরেস্তারা তারা তাদেরকে টেনে নিয়ে যাচ্ছে নিষ্ঠুর ভাবে চলো এটাই তোমাদের জায়গা অতপর জাহান্নামের উপর বিস্তৃত হলো একটা সেতু চুলের মতো সূক্ষ্ম তরোয়ালের মতো ধারালো হ্যাঁ এটাই সিরা তাদেরকে তা অতিক্রম করতেই হবে কিন্তু কীভাবে এমন সূক্ষ্ম সেতু পার হওয়া কি সম্ভব মুমিনরা তাদের নূর নিয়ে যাবে তাদের জন্য এটি হবে সমতল রাস্তার মতো তারা সহজেই দৌড়ে পার হয়ে যাবে কিন্তু মুনাফিকরা আটকে যাবে মাঝপথে তাদের নূর নিভে যাবে ফলে তারা অন্ধকারে পড়ে থাকবে আর কাফেরদের কোনো নূর নেই তারা এক পাও ফেলতে পারে না তারা হোচট খায় পড়ে যায় বেশিরভাগ সিরাত পার হতে পারবে না তারা হোচট খেয়ে জাহান্নামে পড়ে যায় যেন সত্তর বছর ধরে পড়ছে পড়ে যাচ্ছে জাহান্নামের গহ্বরে প্রতিটি পতন এক একটি চিৎকার লক্ষ্য চিৎকার কোটি কোটি চিৎকার জাহান্নাম হাঁ করে অপেক্ষা করছে ক্ষুধার্থ দানবের মতো সে গিলে নিচ্ছে পতিতদের একের পর এক একজন দুজন হাজারো লাখো কোটি গিলে যাচ্ছে অবিরাম কখনো ভরে না আল্লাহ তখন জিজ্ঞেস করবেন তুমি কি ভরে গেছো জাহান্নাম বলল আরও আছে কি আমি এখনও ক্ষুধার্থ আমি এখনও ভরি নাই অতপর যখন পতিতরা জাহান্নামে প্রবেশ করে তারা সম্মুখীন হয় এক ভয়ঙ্কর উত্তাপের এই পৃথিবীর আগুনের তুলনায় সত্তর গুণ বেশি তাপ তাদের চামড়া সঙ্গে সঙ্গে পুড়ে যায় তারপর নতুন চামড়া আসে আবার তা পুড়ে যায় এভাবে চলছেই আছে জাহান্নামের আগুন মানুষ ও পাথর দ্বারা জ্বালানি পেল ফলে এটি অকল্পনীয় উত্তাপে জ্বলে উঠল ফলে তাদের শুরু হলো তৃষ্ণা ভয়ঙ্কর তৃষ্ণা তারা পানি চাইবে দেওয়া হবে কিন্তু কেমন পানি তাদের দেওয়া হবে ফুটন্ত পানি যা তাদের অন্ত্র ছিঁড়ে ফেলবে তাদের দেওয়া হবে পুজ পানি পান করতে তারা তা গিলতে চাইবে কিন্তু পারবে না প্রতিটি দিক থেকে মৃত্যু তাদের কাছে আসবে কিন্তু তারা মরবে না তারা খাদ্য চাইবে দেওয়া হবে কিন্তু কেমন খাদ্য তাদের খাদ্য হবে কেবল কাঁটাযুক্ত উদ্ভিদ এটি এমন এক জাক্কুম বৃক্ষ যা জাহান্নামের তলদেশ থেকে জন্মায় এর ফল শয়তানের মাথার মতো প্রতিটি গ্রাসে আরাম নয় বরং ব্যথা আসে তারা না চাইলেও জোর করে তা তাদের খাওয়ানো হবে জাহান্নামের শাস্তি শুধু উত্তপ্ত আগুন নয় এখানে আছে জামহারির যা ততটাই কষ্টদায়ক ঠান্ডা যেমন আগুনের উত্তাপ অসহনীয় গরম আর ঠান্ডা প্রমাণ করে যে জাহান্নামের যন্ত্রণা সব দিক থেকে ঘিরে রাখবে এখন সবাই তাদের স্থান খুঁজে নিয়েছে জান্নাতের মানুষ জান্নাতে আর জাহান্নামের মানুষ জাহান্নামে দরজাগুলো চিরতরে বন্ধ হয়ে গেছে ভাগ্য নির্ধারিত হয়ে গেছে চিরকালীন সময় শুরু হয়েছে আর কোনো ফেরত নেই জাহান নামের মানুষ সেখানে চিরকাল থাকবে চিরকাল ট্রিলিয়ান বছর কোয়াড্রিলিয়ন বছর কখনো শেষ হবে না জাহান্নামের নামের সাতটি দরজা রয়েছে অর্থাৎ সাতটি আলাদা স্তর সাতটি আলাদা দরজা সাতটি শাস্তি সাতটি দরজা পাহাড়ের মতো বিশাল একটির নিচে আরেকটি স্তূপ হয়ে আছে গভীরতর দিকে ওই দরজাগুলোর আড়াল থেকে এক আলো জ্বলে ওঠে যার হৃদয়ে ভয়ের সঞ্চার করে এই দরজার প্রহরীর সামনেই থাকবে চোপ বজ্রের মতো চেহারা কঠোরতায় খোদাই করা জাহান্নাম সৃষ্টির দিন থেকে সে কখনও হাসেনি অটল নির্মম প্রহরায় অবিচল প্রতিটি দরজা ভিন্ন পাপীদের জন্য প্রতিটি স্তরে আলাদা শাস্তি কেউ হালকা কেউ ভয়ঙ্কর লোকেরা জাহান্নামের দারোয়ান মালিককে ডাকবে হে মালিক তোমার রবকে ডাকো আমাদের জীবন শেষ করে দিক কিন্তু মালিক উত্তর দেবে শুধু নিরাবতায় প্রথম দরজা আকাশ কাঁপানো গর্জনে খুলবে এর উপর লেখা থাকবে জাহান্নাম এই স্থান মুসলিমদের জন্য যারা ইমান এনেছিল কিন্তু গাফেল ছিল ইমানদার যারা সালাত ছেড়েছিল যারা বলত পরে পড়ব যারা মিথ্যাকে অভ্যাস বানিয়েছিল যারা মানুষকে কষ্ট দিয়েছে অন্যায় করেছে মানুষের হক মেরেছে যারা বলেছে আল্লাহ তো ক্ষমা করে দেবেন কিন্তু তাও বা করেনি তারা যখন প্রবেশ করবে তখন তারা কেঁপে উঠবে আমরা কি ইমানদার ছিলাম না আমরা কি শাহাদা বলিনি হ্যাঁ বলেছিল কিন্তু এর দায়িত্ব পালন করেনি এখানকার শাস্তি অস্থায়ী যতদিন তাদের গুনাহ থাকবে ততদিন শাস্তি চলবে তারপর তারা জান্নাতে যাবে কিন্তু ততদিন পর্যন্ত প্রতিটি ছেড়ে দেওয়া সালাত সমান একটি আগুন প্রতিটি মিথ্যা একটি শিখা প্রতিটি গুণা একটি যন্ত্রণা আর দ্বিতীয় দরজা খুলবে এক বুনো অ তার নাম লাজা অর্থাৎ এমন শিখা যা গ্রাস করে এই আগুন জীবন্ত এটি যেন বুদ্ধি রাখে শিকার খোঁজে এটি খুঁজে নেয় তাদেরকে যারা ইসলামকে উপহাস করেছে যারা কোরআনের আয়াত শুনে হেসেছে যারা আজান শুনে উপেক্ষা করেছে যারা মুসলমানদের নিয়ে ঠাট্টা করেছে লাজা তাদেরকে আক্রমণ করবে সাপের মতো লাফিয়ে পড়বে সিংহের মতো মাংস ছিঁড়ে ফেলবে হাড় ভাঙবে আবার তা জুড়ে দিবে কারণ এখানে ব্যথা এক অন্তহীন চক্র আর তৃতীয় দরজা সাকার গভীর নিরবতায় খুলবে সাকার হল আগুন যা ধ্বংস করে এখানে শাস্তি তাদের জন্য যারা ক্ষুধার্তকে দেখে বলেছে আমার সমস্যা নয় যারা ইয়াতিমকে জেনেও ফিরেছে যারা গরিবকে উপেক্ষা করেছে যারা সাহায্য প্রার্থীকে ফেলে গেছে যারা শুধু আরামে মগ্ন থেকেছে তাদেরকে জিজ্ঞেস করা হবে তোমাদেরকে সাকারে কি সে এনেছে তারা উত্তর দেবে আমরা নামাজ পড়তাম না আমরা গরিবকে খাবার দিতাম না এখন তারা ক্ষুধার্ত কেউ খাবার দেয় না তৃষ্ণার্ত কেউ পানি দেয় না যন্ত্রণা ফিরিয়ে আনে তাদের সেই দুনিয়ার নিষ্ঠুরতা আর চতুর্থ দরজা হুতামা খুলবে এক ধাতব শব্দে হুতামা এমন আগুন যার হৃদয়ে চূর্ণ করে এখানে সোনারূপাও আছে কিন্তু কি ধরনের সোনারূপা সেখানে আছে আগুনে গলিত জ্বলন্ত সোনারূপা যেসব ধনীরা ধন গণনা করত বারবার যারা বলতো আরেকটু চাই যারা গরিবকে বিদ্রুপ করেছে সম্পদকে উপাসনা করেছে তাদের শাস্তি এখানেই হবে তাদের সোনা হবে গলায় শৃঙ্খল রূপা হবে ইলোহার চাবুক হুতামা শুধু শরীর পোড়ায় না এটা হৃদয়কে আক্রমণ করে লোভী হৃদয়কে স্বার্থপর হৃদয়কে বারবার গলিয়ে আবার তৈরি করে আবার গলিয়ে দেয় এক অন্তহীন যন্ত্রণা আর পঞ্চম দরজা জাহিম খুলবে এক ক্রুদ্ধ গর্জনে জাহিম হচ্ছে দাও দাও শিখার ভাটি এখানে শাস্তি তাদের যারা অহংকারী যারা দুর্বলদের উপর অত্যাচার করেছে এমন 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 শাসক যারা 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 প্রজাদের জুলুম করেছে। মালিক শ্রমিকদের কষ্ট দিয়েছে স্বামী স্ত্রীকে মেরেছে এমন পিতা যারা সন্তানদের কষ্ট দিয়েছে যারা মনে করেছে তাদের সিংহাসন আল্লাহর আরশের চেয়েও বড় আর ষষ্ঠ দরজা সাইর খুলবে যুদ্ধের আর্তনাদে সাইর হল রাগান্বিত আগুন যারা নবী দের সাথে শত্রুতা করেছে যারা রক্তপাতের স্থপতি যারা শান্তি নষ্ট করেছে এক এককথায় প্ররোচনাকারী যুদ্ধবাজ হত্যাকারীরা এখানেই থাকবে এখানে প্রতিটি হাড় চিৎকার করবে প্রতিটি শ্বাস কাঁচ কিলার মতো ব্যথা দিবে তাদের অত্যাচারিতদের চিৎকার তাদের চারপাশে প্রতিধ্বনিত হবে আর সপ্তম দরজা হাবিয়া খুলবে এক গভীর ক্রন্দনে আল হাবিয়া অর্থ অন্তহীন অতল ঘাদ সবচেয়ে গভীর অন্ধকার স্থান এখানে প্রবেশ করবে মুনাফিকরা এরা সবচেয়ে বিপজ্জনক পাপি যারা জিভ্ভাই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু হৃদয়ে বিশ্বাস করেনি যারা হৃদয়ে বিশ্বাসঘাতকতা করে যারা ইমানের মুখোশ পরে কিন্তু জীবনে ফাঁকা যারা দ্বিমুখী আচরণ করে যারা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যারা প্রতারণা করে যারা আনন্দ করে ভাবে তারা পৃথিবী শাসন করছে সেই মুনাফিকরা এখানেই থাকবে এই হাবিয়াতে রয়েছে বিশেষ শাস্তি সেখানে মুখোশ চিরতরে ছিঁড়ে ফেলা হবে মিথ্যা উন্মোচিত হবে সত্যিকারের মুখ প্রকাশিত হবে এমনকি আগুনও কেঁপে উঠবে কারণ মুনাফিকই হল সবচেয়ে বিষাক্ত মিথ্যা সবচেয়ে প্রাণঘাতী রোগ সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা যারা এই হাবিয়াতে নিক্ষিপ্ত হবে তারা পড়তে থাকবে চিরকাল কখনোই তলানিতে পৌঁছাতে পারবে না কারণ মুনাফিকের কোনো শেষ নেই প্রিয় বন্ধু আপনি এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন এই ভীতিকর দৃশ্যগুলো দেখেছেন এই ভয়াবহ শাস্তিগুলো শুনেছেন এখন সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি কোন দলে থাকতে চান জান্নাতে নাকি জাহান্নামে এটা আপনার হাতে এটা আপনার সিদ্ধান্ত আপনার এখনো সময় আছে আপনি এখনো শ্বাস নিচ্ছেন আপনার এখনো সুযোগ আছে আপনার হৃদয় এখনও ধপুক করছে আপনার আত্মা এখনও জীবিত তাওবার দরজা এখনো খোলা কিন্তু কতদিন পর্যন্ত আজ রাত পর্যন্ত নাকি আগামীকাল পর্যন্ত নাকি পরের সপ্তাহ পর্যন্ত কেউ জানে না শুধু আল্লাহ জানেন সিঙ্গে যে কোনো মুহূর্তে ফু দেওয়া যেতে পারে যে কোনো শ্বাসে যে কোনো সেকেন্ডে ইসরাফিল অপেক্ষা করছে আল্লাহর আদেশের জন্য আর আপনি এখনও গাফেল এখনো খেলায় মেতে আছেন এখনো বলছেন পরে করব পরে সালাত পরব পরে তাওবা করব, পরে নিজেকে ঠিক করব কিন্তু সেই পরে যদি আর কখনো না আসে যদি আজ রাতই হয় আপনার শেষ রাত আপনি কি প্রস্তুত সত্যি কি প্রস্তুত এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন কারণ যাহার নাম বাস্তব এখানে বলা প্রতিটি কথাই সত্য সবই পবিত্র কোরআনে লেখা আল্লাহ আকবর